নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কার্তিক মহারাজ মামলায় অভিযোগকারিনীর উপর পুলিশি হেনস্থার অভিযোগ, ইন ক্যামেরা শুনানির আবেদন। 26-এ বিজেপির মুখ্যমন্ত্রী শমীকের হাতে ব্যাটন যেতেই বিপদ বাড়ল মমতার। বিজেপি কর্মীদের গায়ে হাত তুললেই সর্বনাশ, তৃণমূলকে পাল্টা দিয়ে রণংদেহী সুকান্ত। দিলীপ, সুকান্ত, অগ্নিমিত্রা নন, 26-এ শমীককেই কেন বঙ্গের কাণ্ডারি বাছল বিজেপি? সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচন নয়, ইউনূসকে চ্যালেঞ্জ ছাত্রনেতা নাহিদের। নানা রাজ্যে বাংলাদেশি সন্দেহে বাংলা শ্রমিকদের হেনস্থা, হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়েরের পথে ভুক্তভোগীরা। ইউনূসের বাংলাদেশে বদলার হাতিয়ার বিচার ব্যবস্থা, হাসিনাকে 6 মাসের কারাদণ্ড। এবার আসবে আসল ধ্বংস, সৈন্যদের কফিনের সামনে কাঁদলেন কিম জং উন, এবার ইউক্রেনে পাঠাবেন 30,000 জওয়ান। তাইওয়ানের দোরগোড়ায় চীনের যুদ্ধজাহাজ, বিশ্বজুড়ে তীব্র উত্তেজনা। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজের বিরুদ্ধে দায়ের হওয়া যৌন হেনস্থার মামলায় একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ উঠছে। মহারাজের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর চ্যালেঞ্জ করে তিনি নিজেই কলকাতার হাইকোর্টের দ্বারস্থ হন। এই পরিস্থিতিতে কার্তিক মহারাজের আইনজীবী কৌস্তভ বাগচি দাবি করেছেন, মামলা করেছেন মানেই কেউ অপরাধ স্বীকার করছেন, এই ভুল ধারণা সমাজে ছড়ানো হচ্ছে। সেই কারণেই তাদের তরফে আদালতের কাছে অনুরোধ জানানো হয়েছে যাতে এই মামলার শুনানি ইন ক্যামেরা বা গণমাধ্যম ও সাধারণের অনুপস্থিতিতে হয়। তবে রাজ্য সরকার এই প্রস্তাবে সম্মত নয়। তাদের সাফ বক্তব্য, এমন গুরুতর ও জনস্বার্থ সংশ্লিষ্ট মামলার শুনানি জনসমক্ষে হওয়াই উচিত। হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছেন, মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে আজ। তার আগে পর্যন্ত রাজ্য কোনো পদক্ষেপ নেবে না, এই আশ্বাসই দিয়েছে অ্যাডভোকেট জেনারেল। এই শুনানির সময়ে আদালতে আরও একটি গুরুত্বপূর্ণ অভিযোগ তুলে ধরেন মামলাকারী পক্ষ। তাদের বক্তব্য, কার্তিক মহারাজের বিরুদ্ধে পুলিশকে প্রত্যক্ষ তথ্য প্রদানকারী এক ব্যক্তি এখন নিজেই পুলিশি হেনস্থার শিকার। এই অভিযোগের ভিত্তিতে মামলার ডায়েরির অনুলিপি চেয়ে আবেদন করা হয়, কিন্তু বিচারপতি স্পষ্ট জানান এই বিষয়ে তিনি শুনানি গ্রহণ করতে পারেন না। এই বিষয়ে আবেদন জানাতে হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। এই পুরো ঘটনার সূত্রপাত 2013 সালে, যখন অভিযোগকারিনী এক মহিলাকে কাজের প্রতিশ্রুতি দিয়ে নবগ্রাম থানার চাণক্য এলাকার এক আশ্রমের স্কুলে শিক্ষকতার পদে নিয়োগ করা হয়। অভিযোগ অনুযায়ী স্কুলে থাকার জন্য একটি ঘর দেওয়া হয় এবং এক রাতে হঠাৎই সেখানে হাজির হন কার্তিক মহারাজ। তিনি শারীরিক সম্পর্ক স্থাপনের প্রস্তাব দেন এবং তা মেনে নিতে বাধ্য করেন অভিযোগকারিনীকে। এরপর দিনের পর দিন চলতে থাকে শারীরিক নির্যাতন। অভিযোগ রয়েছে, অভিযুক্ত যখন জানতে পারেন ওই মহিলা সন্তান সম্ভবা, তখন জোর করে তার গর্ভপাত করানো হয়। মহারাজ অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। সংবাদ মাধ্যমে তিনি জানান, আমার বিরুদ্ধে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা হয়েছে, আমি কিন্তু বিশ্বাস করি সত্যেরই জয় হবে, আইন আইনের পথেই চলবে। ঘটনা প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শাসক বিরোধী উভয় পক্ষের নেতারা মুখ খুলেছেন। একই সঙ্গে নবগ্রামের বহু মহিলা ফুঁসে উঠেছেন রাস্তায়। ঝাঁটা হাতে তারা পথে নেমে কার্তিক মহারাজের গ্রেপ্তার এবং ফাঁসির দাবি তুলেছেন। এমনকি থানার সামনেও বিক্ষোভে সামিল হন তারা। এই মামলার পরবর্তী পর্বে নজর রয়েছে রাজ্যবাসীর। একদিকে আদালতে শুনানির গতি প্রকৃতি, অন্যদিকে অভিযোগকারিনী ও সাক্ষীদের নিরাপত্তা, দুদিকেই তৈরি হচ্ছে উদ্বেগ ও উত্তেজনা। অবশেষে আজ বিজেপির রাজ্য সভাপতি হিসাবে নাম ঘোষণা করা হয়েছে শমীক ভট্টাচার্যের। গতকাল তিনি মনোনয়ন জমা দেওয়ার পর আজ কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক রবিশঙ্কর প্রসাদের উপস্থিতিতে সুকান্ত মজুমদারের চেয়ারে শমীক বাবুকেই দায়িত্ব দেওয়ার কথা ঘোষণা করা হয়। আর নয়া সভাপতিকে সংবর্ধনা জানাতে বিজেপির পক্ষ থেকে সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে সদ্য প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যে বার্তা দিলেন, তাতে একদিকে যেমন স্পষ্ট হয়ে ফুটে উঠল যে বিজেপি ঐক্যবদ্ধ, ঠিক তেমনি রাজ্য সভাপতি পদ থেকে তিনি সরে গেলেও শমীকবাবুর কাঁধে কাঁধ রেখেই যে গোটা বিজেপি পরিবার লড়াই করে বাংলার মানুষকে সুশাসন দিতে 26-এ বিজেপির মুখ্যমন্ত্রীকেই নবান্নে বসাবে, তাও নিজের বক্তব্যের মধ্যে দিয়ে সুনিশ্চিত করে দিলেন বালুরঘাটের বিজেপি সাংসদ। বলা বাহুল্য, গোটা রাজ্যের বিজেপি কর্মীদের মধ্যে প্রশ্ন ছিল যে সুকান্তবাবুর নেতৃত্বেই 26-এর লড়াই হবে, নাকি নতুন সভাপতির হাতে তুলে দেওয়া হবে দায়িত্ব।
অবশেষে আজ শমীক ভট্টাচার্যের নাম বঙ্গ বিজেপির নয়া সভাপতি হিসেবে ঘোষণা করা হয়। আর সেখানেই সদ্য প্রাক্তন সভাপতি সুকান্ত বাবু বক্তব্য রাখতে গিয়ে নিজেদের লক্ষ্য স্থির করে দেন। সাংগঠনিক রীতিনীতি অনুযায়ী আজ কারো পদ থাকবে, কাল সেই পদে বদল হবে। হয়তো ব্যক্তি আলাদা হতে পারে, কিন্তু তাদের লক্ষ্য যে নবান্নে ক্ষমতা দখল করা এবং বিজেপিকে সরকারে আনা, সেই কথা প্রত্যেকটি কর্মীকে আরও একবার স্মরণ করিয়ে দেন সুকান্ত মজুমদার। নয়া সভাপতি শমীক ভট্টাচার্যকে স্বাগত জানিয়ে সুকান্ত মজুমদার বলেন, 2021 সালে তৃণমূল একটা ধাক্কা দিয়ে বলেছিল বিজেপি ফিনিশ। সেই তৃণমূল আজ বুঝতে পারছে বিজেপি কি জিনিস। এবার দেখানোর সময় এসেছে। 2026 সালের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আমরা উৎখাত করে ফেলব। মমতার জায়গায় বিজেপির মুখ্যমন্ত্রী আসনে বসবেন। আর সদ্য প্রাক্তন রাজ্য সভাপতির মুখ থেকে এই কথা শুনে রীতিমতো উচ্ছ্বাসে ফেটে পড়েন গোটা বিজেপি পরিবার। সকলেই হাততালি দিয়ে বুঝিয়ে দেন যে তাদের লক্ষ্য একটাই, তৃণমূলকে ক্ষমতা থেকে সরানো। এক্ষেত্রে সভাপতির চেয়ারে যে কেউ তার সঙ্গে কাঁধে কাঁধ রেখে নবান্ন থেকে তৃণমূলকে সরানো না গেলে যে বিজেপির অভীষ্ট লক্ষ্য পূরণ হবে না, সেই সুর বেঁধে দিয়ে সুকান্ত মজুমদারের বার্তার সঙ্গে রীতিমতো সহমত প্রকাশ করেন উপস্থিত প্রত্যেক বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা। বিশেষজ্ঞরা বলেছেন, এটাই সত্যি, বিজেপির কাছে 26-এর লড়াই মরণ বাঁচন লড়াই। এই 26-এর নির্বাচনেও যদি বিজেপি ক্ষমতায় আসতে না পারে, তাহলে বিজেপির যেমন ক্ষতি হবে, বিজেপি যেমন পশ্চিমবঙ্গ নিয়ে আর কোনোদিন কোনো স্বপ্ন দেখতে পারবে না, ঠিক তেমনি বাংলার হিন্দুদের কি করুণ পরিণতি হবে তা নিয়েও অনেকে চিন্তার মধ্যে রয়েছেন। তাই শুধু নিজেদের ক্ষমতা দখলের জন্য নয়, বাংলার মানুষকে বাঁচানোর জন্য এবং এই তৃণমূল সরকারের অরাজকতার হাত থেকে রাজ্যবাসীকে মুক্তি দেওয়ার জন্য সুকান্তবাবুর এদিনের এই বার্তাকে সামনে রেখেই এই মুহূর্ত থেকে লড়াই করা উচিত বিজেপি নেতৃত্বদের। শমীক ভট্টাচার্যের নেতৃত্বে এবার আরও দ্বিগুণ লড়াই এবং উদ্যমী বিজেপিকে দেখতে চাইছে গোটা রাজ্যের মানুষ, যারা চাইছেন তৃণমূল সরকারের বিসর্জন বলেই মত রাজনৈতিক সমালোচকদের। এতদিন তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছিল যে 2021-এর মতো 2026-এও নাকি তারা খেলা হবে গান চালিয়ে নিশ্চিন্তে রাজ্যের ক্ষমতায় বসবে। কিন্তু আজ বিজেপির নয়া সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের হাতে ব্যাটন যেতেই সংবর্ধনা মঞ্চ থেকে যে সমস্ত বক্তব্য সদ্য প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সদ্য দায়িত্বপ্রাপ্ত শমীকবাবু রাখলেন, তাতে কিন্তু তৃণমূলের ঘুম উড়ে যেতে চলেছে।
অন্তত তেমনটাই দাবি করছে গেরুয়া শিবিরের ঘনিষ্ঠ মহল। তাদের বক্তব্য, এতদিন তৃণমূল ভেবেছিল একতরফা খেলবে, তারা আক্রমণ করবে আর মুখ বুজে সহ্য করবে বিজেপি, কিন্তু তৃণমূলের এই সমস্ত চালাকি আর খাটবে না। এবার তৃণমূল যদি আক্রমণ করতে আসে তাহলে পাল্টা আক্রমণ করবে বিজেপি। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বিজেপি প্রত্যাঘাত করতে শুরু করেছে। তবে নতুন সভাপতি দায়িত্ব নেওয়ার পর সেই প্রত্যাঘাত যে আরও বাড়বে তার ইঙ্গিত দিয়ে সংবর্ধনা মঞ্চ থেকেই রীতিমতো রণংদেহী ভূমিকায় দেখা গেল সদ্য প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। এদিন সায়েন্স সিটিতে বিজেপির নয়া সভাপতিকে সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠান হয়, আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল যেভাবে রাজ্য জুড়ে 2021-এর বিধানসভা নির্বাচনের পরবর্তী সময়কালে বিজেপি কর্মীদের ওপর আক্রমণ করেছে এবং এখনও পর্যন্ত বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে, তা নিয়ে শাসক শিবিরকে সমঝে দেওয়ার বার্তা দেন সুকান্তবাবু। পাশাপাশি বিজেপি কর্মীদের উদ্দেশ্যেও তিনি জানিয়ে দেন, এবার আর শুধু মার খেলে চলবে না, পাল্টা মারার জন্য নিতে হবে প্রস্তুতি। হঠাৎ তৃণমূল যে ভাষা বোঝে সেই ভাষাতেই এবার তাদেরকে জবাব দিতে হবে, কারণ তা না হলে এই ফ্যাসিস্ট দলকে শিক্ষা দেওয়া যাবে না বলেই দলীয় কর্মীদের বুঝিয়ে দিতে চাইলেন কেন্দ্রীয় মন্ত্রী। 2021-এর নির্বাচনের পরবর্তী সময়কালে যে সন্ত্রাস হয়েছে তার কথা তুলে ধরে এদিনের অনুষ্ঠান থেকে সুকান্তবাবু বলেন, 2021 সালের পর লড়াই সহজ ছিল না। বাড়িঘর পুড়িয়ে দেওয়া, ধর্ষণ এইসবে সাময়িক স্তম্ভিত হয়ে গিয়েছিলেন আমাদের কর্মীরা, কিন্তু কোমর বেঁধে পাল্টা লড়াই শুরু হয়। 2026 সালে পাল্টা লড়াই হবে, একটা ঢিল খেলে পাটকেল মারতে হবে, মার খাবেন না, মারার জন্য তৈরি হয়ে যান। এখন সুকান্তবাবুর এই বক্তব্য নিয়ে তৃণমূল বলতেই পারে যে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে সুকান্ত মজুমদার হুমকি দিচ্ছেন, কিন্তু পাল্টা তৃণমূলের উদ্দেশ্যে বিজেপির প্রশ্ন যে তৃণমূলই এই অসভ্য রাজনীতি সৃষ্টি করেছে, পশ্চিমবঙ্গের বুকে তারাই প্রথম যারা বিরোধী দলের সঙ্গে যুক্ত তাদের ওপর আক্রমণ করেছে। তাই কোনোভাবেই যখন তৃণমূল শান্ত থাকছে না, যখন তারা বদলার রাজনীতি বাংলায় কায়েম করতে চাইছে, তখন তাদেরকে শান্ত করতে হলে তাদের পথেই পা বাড়াতে হবে, কারণ এভাবে আর কত মার খাবে বিজেপি কর্মীরা। তাই এতদিন ধরে রাজ্য সভাপতির দায়িত্বে থাকা সুকান্তবাবু কর্মীদের যন্ত্রণার কথা উপলব্ধি করেই আজকে তৃণমূলের ভাষাতেই তৃণমূলকে পাল্টা জবাব দেওয়ার সুর বেঁধে দিয়েছেন বলেই মত বিশেষজ্ঞদের। তীব্র ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছর বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ঘটে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস পদে বসার পর তথ্য উপদেষ্টা হন আন্দোলনকারী ছাত্রনেতা নাহিদ ইসলাম। তারপর অবশ্য ইউনূস সরকারের সঙ্গে নানা বিষয়ে মতানৈক্যের জেরে পদ ছেড়ে ছাত্ররা জাতীয় নাগরিক পার্টি নামে দল গঠন করে এবং তার প্রধান আহ্বায়ক হন নাহিদ ইসলাম। এবার বাংলাদেশে নির্বাচন নিয়ে ইউনূস সরকারের উপর চাপ বাড়ালেন একদা ইউনূসের উপদেষ্টা। বৃহস্পতিবার নাহিদ জানিয়েছেন, সংস্কার ছাড়া তার দল কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। এ ধরনের নির্বাচন জনগণের হতে পারে না। নাহিদ ইসলামের এই বক্তব্য নিয়ে নির্বাচন আয়োজন করলে অনিশ্চয়তা দেখা দেবে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। এদিন লালমনিরহাট শহরের মিশন মোড় চত্বরে জুলাই পদযাত্রার পথসভায় তিনি বলেন, একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য যে মৌলিক সংস্কারের প্রয়োজন তা সম্পূর্ণ করতে হবে। জুলাই সনদ এই মাসেই আদায় করতে হবে। রাজপথে নামা তারই অংশ। নতুন সংবিধান, জুলাই ঘোষণাপত্র এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিচার নিশ্চিত করতে হবে। গত ১৬ বছরে আওয়ামী লীগ সরকার জনগণের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে। এনসিপি আহ্বায়ক আরও বক্তব্য, যারা সহিংস রাজনীতিতে জড়িত ছিল, সন্ত্রাসবাদী ছিল, তাদের এখনও গ্রেপ্তার করা হয়নি, বরং বিভিন্ন জায়গায় পুনর্বাসনের চেষ্টা চলছে। এটা জনগণের সঙ্গে প্রতারণা। এক ঝাঁক স্বপ্ন দেখা তরুণের রক্তের বিনিময়ে এনসিপি গঠিত হয়েছে। তাদের আকাঙ্ক্ষা পূরণ করাই আমাদের লক্ষ্য। আমরা নতুন বাংলাদেশ গড়েছি, এবার সেটিকে এগিয়ে নিয়ে যেতে হবে সংস্কার, বিচার ও নতুন সংবিধানের মধ্য দিয়ে। এদিন লালমনিরহাটের পথসভায় উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও কৈলাস রবিদাস সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। এদিকে অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়ার বাস্তব অগ্রগতি নেই বলে অভিযোগ গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির। তিনি বলেছেন, সংস্কারের আলোচনা ও প্রক্রিয়া চললেও বাস্তবে এর কোনো প্রতিফলনই দেখা যাচ্ছে না। তিনি আরও বলেন, এখনও ঘুষ, দুর্নীতি, লুটপাট অব্যাহত, এখনও বৈষম্য ও শোষণ বঞ্চনা চলছেই। প্রধান উপদেষ্টা ও তার উপদেষ্টাদের কাছে জানতে চাই, এখনও ঘুষখোর, দুর্নীতিবাজ ও লুটেরাদের আস্তানা ধ্বংস করতে না পারলে ক্ষমতায় আছেন কেন? এসব অব্যাহত থাকলে তা হবে জুলাই আন্দোলনের শহীদদের রক্ত ও তাদের আকাঙ্ক্ষার প্রতি অবমাননা হয়ে চলেছে।
দেশের বিভিন্ন রাজ্যে বাংলাদেশি সন্দেহে বাংলার শ্রমিকদের হেনস্থা, বাংলাদেশি ভেবে পাঠানো হয় ওপার বাংলাতেও। সেই প্রতিবাদে হাইকোর্টে দায়ের হচ্ছে 3টি মামলা। এদিন হেনস্থার শিকার শ্রমিকরা আসেন পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদে। পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের সঙ্গে বৈঠকে বসেন। তাদের সব রকম আইনি সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। বাংলা ভাষায় কথা বলার জন্য দেশজুড়ে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হেনস্থা করা হচ্ছে। সেই ঘটনা অবিলম্বে বন্ধ করার দাবিতে এই জনস্বার্থ মামলা দায়ের করা হচ্ছে। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের তরফে এই মামলা করা হবে। পাশাপাশি ওড়িশায় বাংলাদেশি বলে বাংলার 4 ব্যবসায়ীকে হেনস্থার অভিযোগ উঠেছে। এমডি আশরাফুল হক সহ 4 জনের ব্যবসা রয়েছে ওড়িশার কটকের মাহাঙ্গায়। তারা বাংলায় ফেরত আসতে বাধ্য হয়েছেন। ক্ষতিপূরণ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন তাঁরা। এছাড়াও হরিহর পাড়ার দুজন শ্রমিককে বাংলাদেশি বলে পুশব্যাক করে ওপার বাংলায় পাঠানো হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে তাদের ফিরিয়ে আনা হয়। অভিযোগ, তাদের যাবতীয় পরিচয়পত্র কেড়ে নিয়েছে মুম্বাই পুলিশ। তাদেরকে ভারত ফেরানো হলেও তারা ডকুমেন্ট পাননি বলে অভিযোগ। হেনস্থার শিকার সেই শামীম খান ও নাজিমুদ্দিন মণ্ডল যুগ্মভাবে আরও একটি মামলা দায়ের করতে চলেছেন। সব মিলিয়ে 3টি মামলা দায়ের হতে চলেছে।